আমি সরকার মোহাম্মদ শাহীন, বর্তমানে কানাডার University of Calgary Department of Psychiatry, Pharmacology and Medical Genetics ডিপার্টমেন্টে কর্মরত। আমি আমি উনিশশো পঁচানব্বই সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধীনে মেরিন বায়োলজি নামে একটি সাবজেক্টের উপর Bachelor and Masters of Science ডিগ্রিতে প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার মাধ্যমে একই ডিপার্টমেন্টের ফ্যাকাল্টি পজিশনের জন্য আবেদন করি। কিন্তু তৎকালীন সময় উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকারের ভিসির দলীয় নিয়োগে আমি ফেয়ার রিক্রুটমেন্ট থেকে বঞ্চিত হই। এরপরে Masters of Business Administration M B এর উপর আরেকটি ডিগ্রি সম্পন্ন করে দুই হাজার দুই সালে কানাডাতে মাইগ্রেট করি। অতঃপর কানাডার ম্যাকগিল বিশ্ববিদ্যালয় থেকে মলিকুলার জেনেটিক্সে স্নাতকোত্তর এবং যুক্তরাষ্ট্রের হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে সাইকিয়াট্রিক জিনোমিক্সে পোস্ট গ্রাজুয়েশন ট্রেনিং সম্পন্নের পর বর্তমান পেশায় দীর্ঘ বিশ বছর যাবৎ কর্মরত। আমার area of expertise neurogenetics and precision medicine for autism and neuro development disorder. আমরা শিশু ও যুবকদের মানসিক স্বাস্থ্য সমস্যা ও স্নায়বিক বিকাশজনিত রোগ যেমন autism, autism spectrum disorder, A D H D, obsessive compulsive disorder এবং অ্যাংজাইটি স্পেকট্রাম আক্রান্ত শিশুদের ডিএনএ ভেরিয়েশন বা মিউটেশন শনাক্তকরণের মাধ্যমে রোগের ধরন নির্ণয় করে থাকি। অবগতির জন্য জানাচ্ছি, বর্তমানে সারা পৃথিবী জুড়েই এখন পর্যন্ত অটিজম এবং নিউরো ডেভেলপমেন্ট রোগের চিকিৎসায় অ্যাবসলিউট কোনো ডায়াগনস্টিক পদ্ধতি নাই। প্রচলিত প্রথাগত চিকিৎসা পদ্ধতি যা সবার জন্য একই নিয়ম পদ্ধতিটি এই চিকিৎসায় প্রচলিত। মানসিক রোগ নিরাময়ের ক্ষেত্রে এই ট্রায়াল অ্যান্ড এরর অ্যাপ্রোচ সবার জন্য সমান কার্যকর নয়। ডায়াগনস্টিক পদ্ধতির এই দুর্বলতা মাথায় রেখে ইতিমধ্যেই আমরা শিশু এবং তরুণদের মানসিক স্বাস্থ্যের উপর নির্ভর করে ফার্মাকোজেনেটিক্স টেস্টিং নামে অভিনব একটি ডায়াগনস্টিক পদ্ধতি উদ্ভাবনে সক্ষম হয়েছি, যেটা কানাডার প্রথম ডায়াগনস্টিক টেস্টিং পদ্ধতি হিসাবে আন্তর্জাতিকভাবে স্বীকৃতিপ্রাপ্ত এবং আমরা অত্যন্ত সফলতার সাথে কানাডার সব ওয়েস্টার্ন প্রভিন্সগুলোতে বিনামূল্যে এই স্বাস্থ্যসেবা দিয়ে যাচ্ছি। এই পদ্ধতির মূল লক্ষ্য হচ্ছে রোগীর নিজস্ব জেনেটিক মেকআপ, মলিকুলার প্রোফাইল এবং তার ব্যক্তিগত তথ্য বিবেচনা করে রোগ নির্ণয়, সঠিক সময় সঠিক ওষুধের প্রয়োগ এবং এর কার্যকারিতা, সেই সাথে অনুপযুক্ত ওষুধের প্রতিক্রিয়ার সাথে সম্পর্কিত অসুস্থতা, হসপিটালাইজেশন রোধ, মৃত্যুহার এবং অপ্রয়োজনীয় খরচ কমানোর ঝুঁকি এড়ানোর সক্ষমতা অর্জন। যে কারণে পদ্ধতিটিকে প্রিসিশন মেডিসিন বা পার্সোনালাইজড মেডিসিন বলা হয়। একবিংশ শতাব্দীতে এই precision medicine and personalized medicine একটি অত্যন্ত অভিনব উদ্ভাবন।
আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির কাছে আমার প্রথম প্রশ্ন, উন্নত বিশ্বের ন্যাশনাল হেলথ সিস্টেমের আলোকে বাংলাদেশের মতো জনবহুল দেশেও রাষ্ট্র মেরামতের একত্রিশ দফার সবার জন্য স্বাস্থ্য ও বিনা চিকিৎসায় কোনো মৃত্যু নয় বাস্তবায়নের ভিত্তিতে আমার উপরোক্ত বিষয়টি রিভিউয়ের সুযোগ আছে কিনা? আমার দ্বিতীয় এবং শেষ প্রশ্ন, বাংলাদেশের মতো জনবহুল দেশে মোট স্বাস্থ্য বাজেটের জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্টেরও কম অর্থ মানসিক স্বাস্থ্য খাতে বরাদ্দ করা, এই বাজেটকে একটা ন্যায়সঙ্গত বাজেটে উন্নীত করে মানসিক স্বাস্থ্য সেবার উপরোক্ত প্রক্রিয়াটি বাংলাদেশি ন্যাশনাল হেলথ সিস্টেমের সাথে সংযুক্তির মাধ্যমে কমিউনিটি হেলথ সিস্টেমে সম্প্রসারণ করে সমাজের রুট লেভেলে পৌঁছানোর উদ্যোগ নেওয়া যেতে পারে কিনা? সবাইকে ধন্যবাদ।
আমাদের এটা অন কর, অন আছে।
আমি সরকার Mohammad Shahin, Neurogenetics and Precision Medicine, Department of Psychiatry, Pharmacology and Medical Genetics Department, University of Calgary, Canada.
G,
ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ সরকার সাহেব। আমাদের এই একত্রিশ দফা আলোচনা অনুষ্ঠানের আহ, সকল সম্মানিত নেতৃবৃন্দ, সারা বিশ্ব থেকে অংশগ্রহণকারী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আহ, উপস্থিত সকল সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত ঢাকা থেকে উপস্থিত আমাদের আজকের অনুষ্ঠানের অ্যাঙ্কর ডক্টর পাভেল, আহ, আমাদের সাথে উপস্থিত আছেন আহ, জনাব মাহাদি, উপস্থিত আছেন আমাদের সাথে জেবুল্লাহ সাহেব। আহ, সকলকে আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। একই সাথে উপস্থিত সকল নেতৃবৃন্দ, আপনাদেরকে আহ, জানাচ্ছি বাংলা নববর্ষের আহ, শুভেচ্ছা। কালকে চোদ্দ তারিখ আমাদের বাংলা নববর্ষ শুরু হচ্ছে, সেই নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সকলকে। আহ, আপনার এতক্ষণ আপনারা আলোচনা করেছেন একত্রিশ দফার উপরে। আমাদের ঢাকা থেকে যে তিনজন অ্যাঙ্কার জয়েন করেছেন, জবিউল্লাহ সাহেব, ডক্টর পাভেল এবং মাহাদি আমিন সাহেব জয়েন করেছেন, তারা আপনাদেরকে একত্রিশ দফা সম্পর্কে বিভিন্ন জিনিস উপস্থাপন করেছেন। যদিও আমার ধারণা এর ভিতরেই আপনারা অন্য অন্য আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় যে অনুষ্ঠানগুলো করেছি, নিশ্চয়ই এর ভিতরে অনেকেই দেশে ছিলেন, আপনারা হয়তো কেউ কেউ ফিজিক্যালিও সেখানে আহ হয়তো বা ছিলেন আপনারা। এখন আমি আসি, আমাকে সরকার সাহেব একটি প্রশ্ন করেছেন। খুব সম্ভব আমি যখন জয়েন করলাম, আমি আরেকটি কর্মসূচি প্রোগ্রামে ছিলাম, একটু দেরি হয়েছে আমার জয়েন করতে, বাট আমি যখন জয়েন করলাম খুব সম্ভব স্বাস্থ্য নিয়ে আমাদের কম বেশি কি চিন্তা ভাবনা সেটি যতটুকু আমি জানি ডক্টর পাভেল সাহেব মোটামুটি ভাবে এক্সপ্লেন করেছেন। তারপরেও সরকার সাহেব উনি একটা স্পেশালাইজড একটি ব্যাপারে উনি জানতে চেয়েছেন। এখন এখানে আহ সরকার সাহেব আপনি একটা জিনিস নিশ্চয়ই বুঝতে সক্ষম, আমাদের জনসংখ্যা লাস্ট সেন্সাস হিসেবে কেউ বলে ষোলো কোটি, কেউ বলে আঠারো কোটি, বাট আমি যখন দেশে ছিলাম, আমি যতটুকু সারা দেশ ঘুরেছি, আমার মনে হয় না বিশ কোটির কম হবে জনসংখ্যা। বিশ কোটির কোনোভাবেই জনসংখ্যা কম নয়। তো এখন এই বিশ কোটি জনসংখ্যার যে দেশ, এই যে এতগুলো মানুষ, এদেরকে আপনার প্রথমে এনশিওর করতে হবে বেসিক স্বাস্থ্য সেবাটা এনশিওর করতে হবে। আমরা এই মুহূর্তে বাংলাদেশের স্বাস্থ্য সেবায় যতটুকু যেটাই আছে আমরা জানি কম বেশি কি আছে। এখন সাধারণ প্রান্তিক মানুষ যারা, কম বেশি সাধারণ মানুষ বলতে আমরা যাদেরকে বুঝি, তাদের কাছে প্রথমে আপনাকে আমাদেরকে বেসিক স্বাস্থ্য সেবাটা পৌঁছে দিতে হবে। সেটার একটা অংশ হিসাবে আপনি যেহেতু এই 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 সেক্টরে আপনি কাজ করছেন, আপনার নিশ্চয়ই ধারণা আছে। এছাড়াও আমি america রটা বলতে পারবো না, তবে এখানে উপস্থিত যারা ইউরোপে উপস্থিত যে সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন ইউরোপ থেকে, আহ আমরা যারা ইউরোপের এদিকে আছে, আমাদের একটি ধারণা আছে যে ইউরোপের দেশগুলো এখন যেটা করছে তারা হচ্ছে প্রিভেনশনের উপরে তারা জোর দিচ্ছে। প্রিভেনশন মেডিকেশন খুব সম্ভব কানাডাতেও হতে পারে, america র ব্যাপারটা আমার কাছে পরিষ্কার নেই ধারণা। তো এখন প্রিভেনশনটা কেন? প্রিভেনশনটা হচ্ছে একটা মানুষ যখন, একজন মানুষ যখন অসুস্থ হয়ে যায়, অসুস্থ হয়ে হাসপাতালে অ্যাডমিট হচ্ছে, তখন স্বাভাবিকভাবেই হাসপাতালের একটা, যখন রাষ্ট্র পুরা তার চিকিৎসা ব্যবস্থা করছে, তাকে টেক কেয়ার করছে, তখন স্বাভাবিকভাবেই হাসপাতালের বেডের খরচ একটা আছে, হাসপাতালে যে থাকছে ইলেকট্রিসিটি, পানির খরচ আছে, ডাক্তার নার্স দেখছে সেটার খরচ আছে, তাকে ওষুধ দিচ্ছে সেটার খরচ আছে, ওষুধের বাইরে যদি কোনো সার্জারি অপারেশন কিছু লাগে সেগুলোর একটা খরচ আছে। সেই জন্য তারা প্রথমে প্রিভেনশনের উপরে এখন জোর দিচ্ছে যে প্রথমেই যদি আমি একটা মানুষ, কম সংখ্যক মানুষ যদি দেশে অসুস্থ হয়, তাহলে স্বাভাবিকভাবে যেই কম সংখ্যক মানুষ অসুস্থ হচ্ছে তারা যখন হাসপাতালে যাচ্ছে তখন বেটার সার্ভিস দেওয়াতে সুবিধা হবে, বেটার সার্ভিস, ডাক্তারের উপরে চাপ কম পড়বে, নার্সের উপরে চাপ কম পড়বে, হসপিটালের বেডের উপরে চাপ কম পড়বে, অন্যান্য ইনফ্রাস্ট্রাকচার বা অন্যান্য সাপোর্টের উপরে চাপটা কম পড়বে, সুবিধা হবে সার্ভিস দিতে, বেটার সার্ভিস দিতে। তা আমরা যেটা আমাদের যেটা আমাদের অনেক বড় প্ল্যানিং এর মধ্যে ছোট দুই একটি জিনিস আমি বলছি, সেটা হচ্ছে যে আমরা প্রিভেনশনের উপরে জোর দিতে চাইছি। আহ এখানে যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময়ের চিকিৎসা বিষয়টি খেয়াল আছে, তাদের নিশ্চয়ই অনেকেরই খেয়াল আছে যে ওই সময় পল্লী চিকিৎসক নামে আহ কিছু ব্যক্তি ছিলেন যারা গ্রামে গ্রামে ঘুরতেন, গ্রামে গ্রামে ঢুকে মানুষ স্বাস্থ্য সম্পর্কে সচেতন করতেন। ছোটখাটো অসুখ, যেই অসুখটা ঘরে বসে মোটামুটি অল্প ওষুধ দিয়ে মোটামুটি ভাবে চিকিৎসা করে ঠিক করে ফেলা যায়, সেই অসুখগুলো থেকে যাতে মানুষকে রক্ষা করা যায় তার প্রেসক্রিপশন বা পরামর্শ সেগুলা তারা দিতেন, ডাক্তারের কাছে না গেলেও চলবে এরকম। তা আমরা এখন চাইছি সেটি পল্লী চিকিৎসকই হোক নাম অথবা হেলথ কেয়ারের হোক, যেভাবেই হোক, আমরা সরকার গঠনে সক্ষম হলে, মানুষের ভোটে ইনশাল্লাহ সরকার গঠনে সক্ষম হলে আমরা এই ধরনের ব্যবস্থা আবার গ্রহণ করতে, উদ্যোগ গ্রহণ করতে চাইছি, যাতে প্রথমেই আমরা অসুস্থ হতে পারে এরকম মানুষের সংখ্যা যাতে প্রথমেই কমিয়ে ফেলতে পারে। এখানে আরেকটি বিষয় আমি অ্যাড করতে চাই। আমরা যেমন ধরেন ধরেন এক্সাম্পল হিসেবে আমরা যদি দেশে এক লক্ষ পল্লী চিকিৎসক বা হেলথ কেয়ারার অ্যাপয়েন্ট করি, আমরা চেষ্টা করব এক লক্ষের মধ্যে হয়তো সত্তর আশি হাজারই আমরা চেষ্টা করব নারী চিকিৎসক নিয়োগ করতে, বা নারী হেলথ কেয়ারার অথবা নারী পল্লী চিকিৎসক, যেভাবেই বলেন। কারণ হচ্ছে নারীরা যখন একটি ঘরে যাবে, স্বাভাবিকভাবে সে ঘরের ভেতরে ঢুকতে পারে। ঘরের ভিতরে ঢুকতে পারলে তাহলে হাইজিন সম্পর্কেই বলুন, বাংলাদেশের মানুষের যেটা দেখা যায় যে হার্ট ডিজিজ ডিজিজের সংখ্যা বেশি, ডায়াবেটিকের সংখ্যা বেশি, তারপরে আপনার কিডনির একটা প্রবলেম আছে। তো এই জিনিসগুলো কিভাবে প্রিভেন্ট করা যায়, কি কিভাবে খাওয়া দাওয়া করলে, কি কিভাবে থাকলে চললে, লাইফস্টাইল কি হলে তাহলে হাইপার টেনশন বলেন, হার্ট কার্ডিয়াক প্রবলেম বলেন, কিডনির প্রবলেম বলেন যেটি সমস্যা হচ্ছে, অথবা ডায়াবেটিস, এগুলো থেকে মানুষকে রক্ষা করা যায়। এটি একটি লক্ষ্য বা উদ্দেশ্য। আমরা আশা করি আমরা এটি যদি চালু করতে ইনশাল্লাহ সক্ষম হই, দুই চার বছরের মধ্যে না হলেও মোটামুটি পাঁচ থেকে সাত বছরের মধ্যে আমরা অনেকাংশে এটা সফল হব, দেশে সুস্থ মানুষের সংখ্যা আমরা বৃদ্ধি করতে সক্ষম হব। এখন আপনার মূল বিষয়টিতে আসি। আপনি যেটি বলেছেন, আপনি একটি স্পেসিফিক স্পেশালাইজড সাবজেক্টের ব্যাপারে বলেছেন, এটা আপনার স্পেশালাইজেশন। যে কোনো কারণেই হোক, খুব সম্ভব অটিস্টিক বা এই ধরনের যাদের সমস্যা আছে, কোনো কারণেই হোক, সেটা অনেকে বিভিন্ন কথা বলেন, এটা আপনি ভালো বলতে পারবেন, পলিউশন টলিউশন সবকিছু মিলিয়ে এই পরিমাণটা মনে হয় পৃথিবীতে বাড়ছে খুব সম্ভব, এরকম মানুষের সংখ্যা খুব সম্ভব পৃথিবীতে বাড়ছে যে কোনো কারণেই হোক। তো এখন এটির অবশ্যই আমাদেরকে এটির ব্যাপারে ব্যবস্থা নিতে হবে। আমি জানি না আপনি খেয়াল করেছেন কিনা, আমাদের ঢাকার আগারগাঁয়ে একটি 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 সংস্থার একটি অফিস আছে, যারা একটু ডিফারেন্ট টাইপের মানুষ, বিভিন্নভাবে ডিসেবিলিটি আছে অথবা স্পেশালাইজড এবিলিটি, যাদের এই ধরনের কথাগুলো বলে একটু ভিন্নভাবে। আমি তাদের একটি অনুষ্ঠানে গিয়েছিলাম, সেখানে বিভিন্ন ধরনের সমস্যা যাদের থাকতে পারে শারীরিকভাবে, তাদের সাথে আমি কথা বলেছি, প্রায় তিন ঘন্টা আমি সেই অনুষ্ঠানটি ছিলাম। তাদের কাছ থেকে তাদের সমস্যাগুলো বোঝার চেষ্টা করেছি আমরা, এবং একই সাথে কতটুকু আমরা কি করতে পারি সেটি আমরা তাদেরকে বলার বা তাদের কাছ থেকেও বোঝার চেষ্টা করেছি। কাজে আপনি যেই বিষয়টি বলছেন, অবশ্যই সেই বিষয়টি আমাদের পরিকল্পনা বা চিন্তার মধ্যে আমাদের আছে। আমাদের সমাজে, আমাদের পরিবারে এই ধরনের যারা মানুষ আছেন, অনেক পরিবার আছে যাদের কোনো না কোনো সদস্য এরকম সমস্যার মধ্যে আছেন।
আমাদের দেশে বোধহয় খুব সম্ভব সামাজিকভাবে বিষয়টিকে অনেক ক্ষেত্রে, সব ক্ষেত্রে না, বাট অনেক ক্ষেত্রে বোধহয় একটু ভিন্নভাবে দেখা হয়। এরকম যারা মানুষ থাকেন তাদেরকে ঠিক স্বাভাবিক। এই দেশে যেরকম তারা বাইরে যাচ্ছে, সব জায়গায় যাচ্ছে, শপিং এ যাচ্ছে, হয়তো শপিং মলে যাচ্ছে, সিনেমা হলে যাচ্ছে, বিভিন্ন অ্যামিউজমেন্ট সেন্টারে যাচ্ছে, কিন্তু বাংলাদেশে এদেরকে ঘরে বন্দি করে রাখা হয়, যেটা খুব পেইনফুল, যেটা খুব টর্চার একটা মানুষের উপরে। কাজে আমাদের লক্ষ্য আছে এই মানুষগুলোর সমস্যাগুলোর ব্যাপারে অ্যাড্রেস করা। হয়তো আমরা একবারে পাবো না, কিন্তু যেহেতু আমাদের পরিকল্পনার মধ্যে আছে, অবশ্যই আমরা এটি শুরু করব। এবার আসি আপনার প্রশ্নের আরেকটি ছোট অংশ ছিল, সেটা বাজেটের বোধহয় একটি বিষয় ছিল। হ্যাঁ, ওভারঅল খুব সম্ভব আমরা দেখেছি যে পলাতক লুটেরা স্বৈরাচার ছিল, তাদের সময় আমরা খেয়াল করেছি যে প্রতি বছর শিক্ষা এবং স্বাস্থ্য খাত থেকে বাজেট কমানো হয়েছে বিভিন্নভাবে। বাজেট কাটছাট করে তথাকথিত উন্নয়নের নামে দেওয়া হচ্ছে যাতে লুটপাট করতে সুবিধা হয়। আহ আমাদের একটি পরিকল্পনা আছে, আমার মনে হয় একত্রিশ দফার মধ্যেও দেখেছেন, আমরা টোটাল বাজেটের পাঁচ থেকে ছয় পার্সেন্ট আমরা হেলথ খাতে নিয়ে যেতে চাই। কারণ ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি যে আহ একটি দেশে স্বাস্থ্য এবং শিক্ষা, স্বাস্থ্য এবং শিক্ষা এই দুটোতেই আপনি যত বাজেটের যত বেশি টাকা দিতে সক্ষম হবেন, এটি ইনভেস্টমেন্ট হিসাবে দেখা দিবে। এটি একটি ইনভেস্টমেন্ট, অর্থাৎ একটি জাতি ভবিষ্যৎ প্রজন্মকে আপনি যত সাউন্ড ভাবে শিক্ষিত করতে পারবেন এবং যত হেলদি রাখতে পারবেন, আপনার ভবিষ্যৎ প্রজন্ম তত স্ট্রং হবে, দেশ তত সুন্দরভাবে গড়ে উঠবে, তত স্ট্রং হবে। এই মোটামুটি আমার বলার আছে আপনার প্রশ্ন উত্তর। আমি জানি না আপনি কতটুকু স্যাটিসফাই হয়েছেন সরকার সাহেব, মোটামুটি উত্তর পেয়েছেন?
না, আমি ভেরি Thank you, আপনার সাথে সরাসরি কথা বলতে পারে। আপনি যদি আমাকে অভয় দেন, একটা প্রশ্ন করতাম খালি আপনার এই
কি বলেন?
আপনি, আমি তো অটিজম এই এরিয়াতে কাজ করি, এটা একটা ছোট প্রজেক্ট, আরো জিনোম সিকোয়েন্সিং এ কাজ করি। আপনি রুট কজের কথাটা বললেন, আমি যেটা ফোকাস করেছি আপনি প্রিভেনশনের যেটা কথা বলেন, which is very true. আমাদের দেশের মতো আসলে আমরা থার্ড ওয়ার্ল্ডের পোর কান্ট্রিতে রয়ে গেছি, বিভিন্ন কারণে রয়ে গেছি। তো এখানে আমার এই যে যে টেকনিকটা আমরা ডেভেলপ করেছি, এটা pharmacogenomics, we are the first in Canada, এটাকে খুব দারুণভাবে এটা ওয়ার্ক করছে এবং এটা কিন্তু খুব চিপ। আমি পিজি হসপিটাল এবং নিউরো ডেভেলপমেন্টের বাংলাদেশের যে আর্মিদের একটা হসপিটাল আছে, গত দশ বছরে অনেকবার গিয়েছি এবং কাজ আমি আমি মুভ আউট হতে পারি নাই ওদের ইয়ের কারণে, এটার বলে প্রয়াস হসপিটাল।
হুম,
উদ্দেশ্যটা হলো যে ডায়াগনোসিসটা কিন্তু সারা পৃথিবী জুড়েই নাই। অটিজম একটা মানুষ আপনি বললেন ঘরে গৃহবন্দী হয়ে থাকে, বিভিন্ন সময় এদেরকে অন্যভাবে দেখা হয়, এটা বাংলাদেশের ক্ষেত্রে, which is very sad. তো এখানে অ্যাটলিস্ট এই টেস্টিং পদ্ধতির মাধ্যমে
এখানে খুব সময় এক্সপার্ট নার্সিংটা প্রয়োজন খুব সম্ভব বোধ হয়, এদেরকে একটু ভিন্নভাবে ডিল করতে হয় বোধ হয়।
রাইট। তো আমাদের যে লক্ষ্য কানাডার কাছে,
ধন্যবাদ সরকার ভাই। আমরা আমার মনে হয় আমাদের আরো অনেক আলোচনা আছে তো।
এক মিনিট, এক মিনিট খোকন, এক মিনিট খোকন, এক মিনিট।
আচ্ছা।
সরকার সাহেব আপনি শেষ করুন।
না, আমি আমি জাস্ট শেষ করে ফেলছি। সো এই টেস্টের মাধ্যমে অ্যাটলিস্ট রোগের ধরনটা জানা যাবে অ্যাকুরেট, কারণ অটিজম কিন্তু is a umbrella, এটা একটা ডিজিজ না। অটিজমের মধ্যে মিনিমাম পঞ্চাশটার মতো।
অনেক, হ্যাঁ, বিভিন্ন, জি
ও তার কি এডিএইচডি কিনা, তার ওসিডি কিনা, তার অ্যাংজাইটি স্পেকট্রাম কিনা, তার মধ্যে টুরেট কিনা, এটা কি আমাদের টেস্টের মাধ্যমে অটোমেটিক্যালি ওষুধটা চলে আসবে। এবং যেহেতু এটা প্রিসিশন মেডিসিন, এটা প্রিসাইজ ডোজটা চলে আসবে এখন জিনোটাইপের মাধ্যমে।
হ্যাঁ, সেই জন্য ডেভেলপ ওয়ার্ল্ডেই যেখানে এখনো পায়নি আমাদেরকে শুরু করতে হবে। আমরা খুব বেশি কিছু করতে পারিনি। আপনি এতটুকু হোপফুল হতে পারেন ইনশাল্লাহ আপনার দলের সরকার যদি প্রতিষ্ঠিত হয় তাহলে সেই সরকার এই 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 প্রক্রিয়াটা শুরু করবে।
আচ্ছা, পারবো?
Thank you, ধন্যবাদ।
ডক্টর সরকার, আমি জাস্ট আপনাকে আশ্বস্ত
ঢাকা থেকে ঢাকা থেকে জি আপনারা কেউ কিছু বলবেন কি?
যে আমি একটু ওনাকে রেসপন্ড করি। উনি ঠিকই বলেছেন যে অটিজম ডিজিজ না, autism is a spectrum disorder, একটা পরিপূর্ণ একটা ডিজিজ ডিসঅর্ডার এটা। এবং আপনি যেটা নিয়ে কাজ করছেন সেটা খুবই এনকারেজিং, যে জেনেটিক প্যানেল বা জেনোম তৈরি করবার চেষ্টা করছেন আপনি। আপনি প্রেসিশন মেডিসিন বা টার্গেট থেরাপির কথা বলেছেন এক্ষেত্রে, সেটা আমরা অ্যাপ্রিসিয়েট করি।
Right, right, right,
এবং আমার মনে হয় যে আপনার এই আইডিয়াটা আমরা আগামী দিনে দেশের কাজে লাগাতে পারবো। এবং বাংলাদেশে কিন্তু ইতিমধ্যে বায়োমলিকুলার ল্যাবরেটরি প্রতিষ্ঠা করা এবং ওগুলোকে I S O one five one eight nine সার্টিফিকেশনের জন্য আমরা কাজ করছি। আপনার কাছে আমি এইটুকু আশ্বস্ত করি যে ইনশাআল্লাহ ভবিষ্যতে ক্যান্সার পেশেন্টের জন্য আমরা টিস্যু থেকে জেনোম তৈরি করে, জেনোম সিকোয়েন্সিং করে আমরা আমাদের দেশের জন্য কোনটা ডিজিজ, কোনটা সত্যিকার অর্থে কি কারণে হচ্ছে এবং তার জন্য টার্গেট থেরাপি এবং প্রেসিশন মেডিসিন, এটার মাধ্যমে ব্যয় সাশ্রয়ী এবং সুনির্দিষ্ট থেরাপি দিতে পারবো। এই ব্যাপারে আমাদের কর্মপরিকল্পনা আছে এবং আমাদের কিছু ওয়ার্কিং নো how আছে। বাংলাদেশে একটি বেসরকারি প্রতিষ্ঠান টিএমএসএস ইতিমধ্যে একটা বায়োমলিকুলার ল্যাব প্রতিষ্ঠিত করেছে অস্ট্রেলিয়ার সহযোগিতায়। সেই জায়গাতে আমি নিজে সেখানকার একজন কনসালটেন্ট হিসেবে কাজ করি এবং আপনাকে আমি নিশ্চয়তা দিচ্ছি এখানে অটিজম, থ্যালাসেমিয়া এবং সলিড প্যানেলের যে কয়টা ডিজিজ আছে তার জেনেটিক প্রেসিশন বা জেনেটিক প্যানেলিং করা বা জেনোম জেনোম তৈরি সিকোয়েন্সিং করার কাজ হচ্ছে। এবং আপনাকে একটা জিনিস একটু জানিয়ে রাখি যে ব্রাকা জিনটাকে অনেক সময় আমরা ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে বিশ্বে অন্যান্য জায়গাতে একটা অ্যাসোসিয়েটেড জিন হিসেবে দেখছি, বাংলাদেশে কিন্তু এই রেজাল্টটা কিন্তু ডিফারেন্ট। ফলে আপনি যেটা বলেছেন খুবই সত্যি কথা। ফলে উন্নত দেশের যে ট্রিটমেন্ট প্রোটোকল বা তাদের যে ধারণাটা, এটা বাংলাদেশে সবসময় অ্যাপ্লিকেবল নাও হতে পারে এবং সেটা অনলি পসিবল যদি আমরা এই জেনেটিক সিকোয়েন্সিংটা করি।
right.
Thank you very much doctor Sarkar.